প্রিয় দর্শক, আপনাদেরকে যে কথাটা না বললেই নয়, আমি এখন আছি পদাগঞ্জ, যেটা আসলে হাড়িভাঙা আমের জন্য যে জায়গাটা খুবই বিখ্যাত এবং এই হাড়িভাঙা আমের সম্পর্কে আসলে অনেক জেনেছেন। তো আজকে সরাসরি জানবো সেই আম আম যেখান থেকে আসলে এসেছেন আম বিক্রি করতে। তো এই হাড়িগঞ্জ এই হাড়িভাঙা আম সম্পর্কে এখন শুনতে যাচ্ছে আমাদের এখানে একজন এই হাটের একজন ব্যবসায়িকের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ার নামটা কি একটু শোনা যাবে?
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
ভাইয়ের নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান এবং তিনি আসলে এখানে আম বিক্রি করতে আসছেন। এখানে এখানে তো এই বাজারে তো যা বিক্রি হয় সবই হাড়িভাঙা আম, এর বাইরে তো আসলে কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, হাড়িভাঙ্গা হয়, রূপালি আছে, আপনার ওই সাদা আম আছে, বারি ফোর আছে।
আচ্ছা আচ্ছা,
বর্তমান বাজারে হাড়িভাঙ্গা চলতেছে।
হাড়িভাঙ্গাটা চলছে এখন। এই হাড়িভাঙ্গা আমের বাজারটা কখন শুরু হয়েছে ভাই?
এই তো বিশ তারিখ থেকে।
বিশ তারিখ থেকে এই হাড়িভাঙ্গা আমের বাগান মানে এই হাটটা শুরু হয়েছে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক শুনতে পেলেন যে বিশ তারিখ থেকে হাড়িভাঙ্গা আমের হাটটা শুরু হয়েছে। হ্যাঁ, আপনার কাছে তো সব যা আছে সবই হাড়িভাঙ্গা আম।
হ্যাঁ, সব হাড়িভাঙ্গা।
আমাদেরকে একটু দেখাতে পারবেন যে আপনার কাছে কি কি আম রয়েছে?
এখানে সবগুলো হাড়িভাঙ্গা আম আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাইজ গুলো দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অসাধারণ একটা সাইজ।
এখানে
এই এইরকম আসলে বাজারে খুব কম এসেছে এইরকম সাইজের আম, এবং এটা নিয়ে এসেছে আশিকুর ভাই, সিদ্দিকুর ভাই সিদ্দিকুর ভাই এই আমগুলো নিয়ে এসেছেন।
কালারফুল আছে। সিদ্দিকুর রহমান।
তো দেখতে পাচ্ছেন যে বেশ বড় বড় সাইজের। আচ্ছা ভাইয়া, এখানে কেমন কেমন ক্যাটাগরির আম পাওয়া যায় হাড়িভাঙ্গার?
এখানে হাড়িভাঙ্গা তিন ক্যাটাগরি পাওয়া যায়। একটা ছোট দানা আছে, আর এখানে আমাদের একটা বিগ সাইজ আছে, আর মিডিয়াম দানা একটা আছে, মিডিয়াম দানা আছে।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট সাইজ মানে এই হাড়িভাঙ্গার দামগুলো যদি আমি একটু মানে আপনার কাছে জানতে চাই।
দাম আপনার যেটা একবারে ছোট সাইজ ওটা হাজার থেকে তেরোশো পর্যন্ত।
হ্যাঁ,
আর মন মন আর এখানে যে বিগ সাইজ যেটা আছে আঠাশশো থেকে তিন হাজার বত্রিশশো পর্যন্ত বর্তমান বাজার।
এটা হলো মন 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 জি জি জি। আচ্ছা
আর মিডিয়ামটা বাইশশো, দুই হাজার, চব্বিশশো
আচ্ছা, তো এই আম প্রিয় দর্শক জানতে পারলেন যে আমের সাইজ অনুযায়ী দামটা একটু তারতম্য রয়েছে, দামটা কম বেশি রয়েছে। যে ছোট সাইজের যে আমগুলো সেগুলো ভাই বলছিলেন যে হাজার থেকে বারোশো তেরোশো টাকার মধ্যে, এবং তার থেকে মিডিয়াম যে সাইজের আমটা সেটার একটা দাম, এবং সবচেয়ে বিগ সাইজের যে আমটা যেটা দেখতে পাচ্ছেন এই আমগুলো এই আমগুলো ভাই বললেন কত টাকা দাম ভাই?
বর্তমান। বিগ সাইজ যেটা, বিগ বিগ এটা আঠাশ থেকে বত্রিশশো
আঠাইশশো থেকে বত্রিশশো টাকা মন। এবং আমের সাইজ গুলো দেখলেই বুঝতে পারতেছেন এগুলোর দাম আসলে আঠাইশশো টাকা বত্রিশশো টাকা মন কেন হয়েছে। এবং ভাই এগুলো কেজিতে কতগুলো করে ওঠে?
কেজিটা দুইটা দুইটা কেজি হবে, প্লাস দুইটা কেজি প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক তাহলে জানতেই পারছেন যে এখানে আসলে এক একটা আম প্রায় হাফ কেজি করে বা তিনটা চারটা দিয়ে এক কেজি হওয়ার মতো,
তিনটে দুটাই এক কেজি, দুই কেজি দুটা এক কেজি।
দুইটাতে দুইটা দিয়ে এক কেজি হবে,
আর যেটা মিডিয়াম সাইজ তিনটা এক কেজি হবে।
মিডিয়াম তিনটা এক কেজি হবে, এবং ছোট ছোট সাইজগুলো যেগুলো।
ছোট সাইজগুলো প্রায় চারটে পাঁচটা ছয়টা।
আচ্ছা আচ্ছা, এখন আমি যদি আপনার কাছে জানতে চাই ভাইয়া যে এই আমগুলো আসলে যায় কোথায় এবং এই আমগুলোর খরিদ্দার কেরা কারা?
এনা বাংলাদেশের বিভিন্ন স্থানে চলে যায়। এখান থেকে ক্রয় করে যেমন চট্টগ্রাম, ঢাকা, কুমিল্লা, আর তারপরে নোয়াখালী, তারপরে আপনার সিলেট,
মানে আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশের সব স্থানেই আসলে এই আমগুলো পাঠানো হয়।
সব স্থানে।
এবং এখানে আমি যতটুকু শুনেছি যেখানে আসলে দুই রকমের আম বিক্রি হয়, একটা হলো আপনার কাঁচা আম এবং পাকা আম। এই সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, না কাঁচা আমটা তো বেশি দূরে যায় না, আমাদের এই
পাকা আমটা
পাকা আমটা, পাকা আমটাই আমাদের স্থানীয়, মনে করেন সৈয়দপুর, Rangpur, ঢাকা তো কিছু পাঠানো হয়, সেটা বাইরে কাঁচা কাঁচা আম পাঠানো হয়।
মানে, আর ম্যাক্সিমাম টাইম বাইরে যে আমগুলো যায় সেগুলো কাঁচা আম যায়, কাঁচা আমটা যায়। তো আপনি আজকে সব কাঁচা আমই নিয়ে আসছেন?
হ্যাঁ, কাঁচা আম নিয়ে এসে যেতে যেতে প্যাকেট হয়, প্যাকেট করার পরে এটা যেতে যেতে প্যাকেট হয়।
আচ্ছা, জি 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 জি, এটা আপনারা প্যাকেজিং করে পাঠিয়ে দিতে পারবেন।
না না, এখানে যারা আড়তদার আছে ওরা ওদের লেবার আছে, লোকজন দিয়ে প্যাকেট করে ওরা পাঠায়।
এখানে কি মানে এই স্থানীয় পর্যায়ের মানুষজন কি আপনাদের কাছে আম কিনতে পারে নাকি?
হ্যাঁ
এখানে তো আরো আমি শুনেছি যে আসলে অনেকে আসে আপনার ওই লোকাল পর্যায়ে আম কিনে, মানে এখান থেকে আম কিনে নিয়ে যেয়ে তারা খুচরা বিক্রি করে, তারাও কি আপনাদের কাছ থেকে আসে নিয়ে যায়?
হ্যাঁ, অনেক, হ্যাঁ আমাদের কাছে নিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আপনারা কি বাইরে আম পাঠানোর কোনো ব্যবস্থা রেখেছেন? যে আপনার কাছে আপনার কাছে যদি কেউ আম অর্ডার করে আমাদের অনলাইন এই পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তাহলে আপনি কি সেই আমগুলো পাঠাতে পারবেন?
যেমন হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে অনেক আম পাঠাই।
আচ্ছা আচ্ছা, কোথায় কোথায় আম পাঠিয়েছেন ভাই এখন পর্যন্ত?
আমি গতবার এবার পরশুদিন পাঠাইছি কুমিল্লা।
কুমিল্লাতে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেলেন যে বাংলাদেশের বিভিন্ন স্থানে সিদ্দিকুর ভাই আসলে আম পাঠিয়ে থাকেন।
তারপরে
তো আপনার কাছে জানতে চাচ্ছি যে আসলে আমাদের দর্শকরা যদি আপনার কাছে আম অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবেন?
আমাদের নাম্বার আছে, চ্যানেল আছে আমাদেরও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিদ্দিকুর ভাইদেরও আসলে চ্যানেল আছে এবং সিদ্দিকুর ভাইদেরও নাম্বারটা আছে। সিদ্দিকুর ভাই, আপনার কাছে যদি একটু নাম্বারটা জানতে চাচ্ছিলাম যে আসলে আপনার কিভাবে আমার দর্শকরা আপনার সাথে যোগাযোগ করবে।
ও আচ্ছা, নেন, পার্সোনাল নাম্বার আছে zero one seven six double double seven two six
আপনি আপনি বলেন। Zero one seven six double seven two six four eight six.
four eight six six.
প্রিয় দর্শক, আমি এই নাম্বারটা আপনার এই ভিডিওর সাথে আমি অ্যাড করে দিব এবং আপনারা চাইলেই সিদ্দিকুর ভাইয়ের কাছ থেকে আপনারা আম অর্ডার করতে পারবেন। তার আমের সাইজগুলো আমরা দেখেছি যে আসলে বাজারের মধ্যে আমি আমার আমি এত বড় আম আসলে দেখিনি, খুব কম আম দেখেছি। তো আপনারা চাইলেই সিদ্দিকুর ভাইয়ের কাছ থেকে আম অর্ডার করতে পারেন। সিদ্দিকুর ভাই, আপনি কি এটা নিজের বাগান থেকে এনেছেন নাকি?
না, বাগান ক্রয় করা বাগান এটা আমার।
ও আচ্ছা আচ্ছা, আর যে কথাটা বলছিলাম যে আপনি আসলে মৌসুমি ভাবে যে আমের বাগানগুলো ক্রয় করেন সেগুলো থেকে এই এই সময়ে আসলে কতগুলো আমের বাগান কিনেছিলেন এবার?
হুম, এই তো তিনটা, মানে গাছ অনেকগুলো আছে, প্রায় পাঁচশো আটশো গাছ আছে তিনটা মিলে।
তিনটে কিনেছিলেন। আচ্ছা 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 আচ্ছা, তিনটা বাগান কিনেছিলেন, আটশো গাছের একটা বাগান, তিনটা বাগান কিনেছিলেন, সেই বাগানেরই এই আমগুলো।
হ্যাঁ,
তো বিগত সালের থেকে এই সালে আমের বিক্রি কেমন দেখছেন?
এই তো মোটামুটি আছে, কিন্তু কিছুদিন ধরে বাজারটা একটু ড্যাম।
এটার কারণ হিসেবে আপনার কি মনে হচ্ছে?
হয়তোবা আমাদের এলাকার থেকে যে লোকগুলো বাইরে গেছেন তারা তো কিছু আম নিয়ে গেছেন, আর তারা যখন আম খাবে এখনো তারা বেতন পায় নাই, সে কারণে একটা সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা ভালো কথা বলেছেন যে আসলে এখনো এই ব্যবসাগুলো আসলে অনেক কিছুর উপর নির্ভর করে। যে কথাটা বলছিলাম যে কথাটা বলছিলাম প্রিয় দর্শক, যে আসলে এই আমের যে পুরো হাটটা রয়েছে, এই পুরো হাটটাই আসলে এই হাড়িভাঙা আমের উপর একটা অনেক বড় নির্ভর করে এবং অর্থনীতিতেও এই হাড়িভাঙা আম বেশ এই এলাকার মধ্যে একটা প্রভাব রাখছে, যে কথাটা বলছিলেন সিদ্দিকুর ভাই। তো সিদ্দিকুর ভাই, তাহলে আপনি কিছু যদি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে, তাহলে আপনি বলতে পারেন।
বলার কিছু নেই, তারা সবাই জানে যে আমাদের রংপুরের মিঠাপুকুরের আহ পদাগঞ্জ বাজার আমের বিখ্যাত। তো এখন যেটা মূলত বাজার, এখন যদি অনেক লোকে আসে অর্ডার করেন আমাদের কাছে, কিন্তু এখানে কুরিয়ার সার্ভিস অনেক কটাই আছে, আমরা মাল পার্সেল করে পাঠাই ইনশাল্লাহ। যদি কারো লাগে আমাদের যে নাম্বার দেওয়া আছে অর্ডার করলে ইনশাল্লাহ পাওয়া যাবেন
আচ্ছা, আপনি কি আমাদের দর্শকদের ভালো আমটাই পাঠানোর চেষ্টা করবেন?
ইনশাল্লাহ। ভালো আমরা পাঠানোর চেষ্টা করব।
অনেকের কিন্তু একটা আপনার মানে অনেকেই অর্ডার করতে একটা ভয় কাজ করে বা ভীত কাজ করে, আসলে অনলাইনে অর্ডার করলে অনেকেই মনে করে থাকেন যে অনলাইনে অর্ডার করলে আসলে আমটা কেমন দিবে বা এরকম একটা অবিশ্বাসযোগ্যতার একটা এখানে কাজ, মানে মনের ভিতরে ভয় কাজ করে। তো আপনি এটা সম্পর্কে কি বলতে চান দর্শকদের?
না না, এটা বলতে চাই যে আমরা যেটা পাঠাবো বাজারে সেরাটাই পাঠাবো। আমরা চাই যে আমাদের মালটা চাহিদা বাড়ুক বাইরে গেলে, সেই কারণে আমরা ভালোটাই সেরাটা দেওয়ার চেষ্টা করি।
তো শুনতেই পেলেন সিদ্দিকুর ভাই আসলে তার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবেন, যখন আসলে একটা কাস্টমার স্যাটিসফাইড করাটাই আসলে তাদের মেইন পুঁজি। তারা আসলে এখানে যেমন এখান থেকে দুটো পয়সা ইনকাম করছেন ঠিক আছে, বাট আসলে এই জায়গাটায় এখানে আসলে তারা ইনকামটা করতে চান একদম সৎ উপায়ে এবং সৎ ভাবে। আপনারা চাইলে সিদ্দিকুর ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন। সিদ্দিকুর ভাইয়ের বাগানের এই লোকেশনটা যদি আমাদেরকে বলে দিতেন।
এখান থেকে চার কিলো দক্ষিণে যেতে হবে,
আচ্ছা, এই পদাগঞ্জ এই আমের বাজার থেকে চার কিলো দক্ষিণে গেলেই আসলে তার বাগান।
চার কিলো দক্ষিণে।
চাইলে আপনারা বাগান থেকে অর্ডার করতে পারবেন, তাই তো? তো আজকের মতো এখানেই শেষ করছি। আর আবার কোন একটা আম চাষির কাছে চলে যাব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সিদ্দিকুর ভাইকে।